এই দেখেন উনার চেয়ে বড়, হ্যাঁ?
এত বড় ডেঙ্গা কোন করছুন না?
এই দেখেন সুন্দর সুন্দর মাছ হচ্ছে, দেশি মাছ। দাদা এটা কি বিলের মাছ নাকি?
একদম নদীর 2 কেজি 400।
2 কেজি, 2 কেজি 400। সাজনা পাতা বিক্রি হচ্ছে গ্রামের হাটে।
মুরগি আছে।
কাকা দুইটা 600 কইছেন? দুইটা 600 টাকা বলছে কাকা। সবগুলো 1000?
হ্যাঁ,
দাম বেশি হলো না? এটি বেচে শেষ হইব এখন। কাঁঠাল কত কইরা?
কাঁঠাল 150 টাকা করে।
150 টাকা কইরা।
হ্যাঁ, এটা চায়না কাঁঠাল।
চাই না কাঁঠাল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি সকালবেলার একটি অপূর্ব সুন্দর গ্রামীণ হাট থেকে। দর্শক, এই হাটটা অনেক সুন্দর। সকালবেলা হাঁস মুরগি, তাজা গৃহস্থের সবজি এবং বিভিন্ন প্রকার মৌসুমী যে ফলগুলা রয়েছে সেগুলা কিন্তু হাটে এখন উঠেছে। আমরা আপনাদেরকে হাটটা ঘুরে ঘুরে দেখাবো। হাটের সুন্দর দৃশ্যগুলো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এবং জিনিসপত্রের, এখানকার জিনিসপত্রের যে দাম দর রয়েছে সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে যদি দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিবেন। তো চলুন আমরা আর কথা বাড়াচ্ছি না, আজকের সকালের ভিডিওটা শুরু করবো। আর সবাইকে ঈদ মুবারক। প্রিয় দর্শক, হাটে কিন্তু সকালবেলা বেশ সুন্দর মৌসুমী ফলগুলা উঠেছে, আমরা দেখতে পাচ্ছি কাঁঠাল, আম এবং বিভিন্ন ধরনের ফল রয়েছে। এগুলো আপনাদেরকে একটু দেখাবো এখান থেকে, এই হাট থেকে। আমরা শুরুতে এই যে এই পাশটা কিন্তু দেখতে পাচ্ছি সাজিনা পাতা বিক্রি হচ্ছে। সাজনা পাতা না, এগুলা তো ওষুধি পাতা নাকি? দেখেন একদম অরিজিনাল সাজনা পাতা বিক্রি হচ্ছে গ্রামের হাটে। এটি কত করে বিক্রি করতেছেন? 20 টাকা মুঠা। 20, 10 টাকা, 10 টাকা মুঠা এগুলা বিক্রি হচ্ছে। কিরকম নেই এগুলা? বিক্রি শেষ হইব এগুলা? এগুলা বেচা বিক্রি শেষ হবে গ্রামের হাটগুলোতে। আর এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফলও কিন্তু উঠেছে, আমরা দেখতে পাচ্ছি। এটি কি ডেঙ্গা?
বাবা টাকা না বড় টাকা, ওটা কই?
এত বড় বাওয়া ডেঙ্গা, এগুলাকে বাওয়া ডেঙ্গা বলে।
12 টাকা।
দর্শক দেখেন কত বড় বড়, আপনার চেয়ে তো বড়। এই দেখেন উনার চেয়ে বড়, হ্যাঁ?
এত বড় ডেঙ্গা কোন করছুন না?
খেতে বানাইছে।
জাদুর কাঠির মতো নাকি?
এত বড় ডেঙ্গা
এগুলো কত করে বিক্রি করতেছে?
15 টাকা।
এক একটা 15, একটাই 15 টাকা, একটাই বিক্রি হচ্ছে 15 টাকা। দেখেন ওনার চেয়ে বড় কিন্তু ডাটা এখানে উঠছে। তবে এই অঞ্চলে কিন্তু এগুলাকে ডেঙ্গা বলে আর কি, না?
হ্যাঁ হ্যাঁ।
আমরা এই যে এই পাশটা থেকে মৌসুমী ফল দেখবো। কাঁঠাল উঠেছে হাটে। এগুলা কি কে বিক্রি করতেছে?
আচ্ছা, আমরা এই পাশটায় যাই, এখানে লোক নাই। আর এই যে দেখেন একদম ছোট ছোট শশা বিক্রি হচ্ছে। শশা কি শেষ পর্যায়ে নাকি?
কাল ভাঙ্গে আসছি।
ক্ষেত ভাঙ্গায় লাইছেন না? এটি কত করে বিক্রি করতেছেন এখন?
20 টাকা করে 3 কেজি বেচলাম।
20 টাকা করে 3 কেজি বিক্রি করছেন না? আচ্ছা আচ্ছা, চলুন আমরা একটু সামনে দেখবো। এই যে এখানেও দেখেন প্রচুর পরিমাণে আপনারা কাঁঠাল কিন্তু উঠেছে সকালবেলা। দেখেন একদম সিরিয়াল ধরে কাঁঠাল ডিম বিক্রি হচ্ছে। এর কাঁঠাল কত করে?
কাঁঠাল এটি 150 টাকা করে।
150 টাকা করে।
হ্যাঁ, এটা চায়না কাঁঠাল।
চাই না কাঁঠাল, 150 টাকা করে কাঁঠাল বিক্রি হচ্ছে দর্শক। গ্রামে কেবল নিয়ে আসছেন নাকি গাছ থেকে? পাকা এগুলা একদম গাছ পাকা, দেখেন কেবল নিয়ে আসছে 150 টাকা। দাম এখন বেশি নাকি কাঁঠালের?
কমে গেছে।
কমছে, তাও কমছে। 150 টাকা কাঁঠাল, তাও দাম কমছে।
হ্যাঁ, তো কমবই।
দর্শক কাঁঠালের দাম কিন্তু অনেক বেশি আমরা দেখতে পাচ্ছি। আরেকটু আমরা দেখবো। এই যে এখানে দেখেন গাছ, হ্যাঁ লতা নিয়েছে, কচু আনছে, লতা আনছে। লতা কত করে এগুলা? 20 টাকা করে। লতার দাম কম নাকি? লতার দাম কিন্তু একদম কম, 20 টাকা করে এক একটা মোটা বিক্রি হচ্ছে। আর কচু কত করে? হ্যাঁ, কচু 20 টাকা। এই যে এখানে দেখেন গাছের আম একদম পাকা, গাছ পাকা। কাকু এটি গাছ পাকা নাকি? গাছ পাকা। আমার কি হালি না কেজি? কেজি কত করে এটা?
আমি
দর্শক একদম দেশি আম, এগুলা 50 টাকা করে কিন্তু এখানে বিক্রি হচ্ছে। গ্রামের সুন্দর একটা হাট দেখেন, গ্রামের লোকজন এখানে তাদের জিনিসপত্রগুলো সকালবেলা নিয়ে আসে, এখান থেকে বিক্রি করে। এই যে এখানে দেখেন ডিম, হ্যাঁ এটি মুরগির ডিম নাকি কাকা? দেশি মুরগির ডিম, অনেক সুন্দর। কত করে হালি?
50 60।
50-60। দেশি মুরগির ডিম 50-60 টাকা করে হালি। দেখেন সাজায় রাখছে কত সুন্দর করে। লেবু কত করে? 20 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর ফল উঠেছে, ডিম উঠেছে। এই যে দেখেন একদম ছোট্ট ছোট্ট কাঁঠাল, কাঁঠাল গুলো দেখেন একদম ছোট্ট ছোট্ট কাঁঠাল, কিন্তু লেচুর মতো একদম। হ্যাঁ, নিয়ে সিরিয়াল ধরে বসেছে। কাকা কত করে বিক্রি করতেছেন? পানির দাম
15, 30,
কি কোন? 15 টাকা, 30 টাকা, 20 টাকা কিন্তু কাঁঠাল বিক্রি হচ্ছে। একদম ছোট্ট ছোট্ট কাঁঠাল পানির দামে বিক্রি হচ্ছে।
প্রিয় দর্শক, এই হাটটা কিন্তু আপনার দেশি মাছের জন্য বিখ্যাত একটি হাট, সকালের গ্রামীণ হাট। তো এখানে প্রচুর পরিমাণে আপনার দেশি মাছ উঠে থাকে। তো মাছের দামটা কেমন আছে আমরা সেটা দেখবো। তারপর আপনাদেরকে এখানকার যে দেশীয় শাকসবজি গুলা উঠে সকালবেলা সেগুলো দেখাবো কেমন দামে বেচা কিনি হয়। এ দেখেন সুন্দর সুন্দর মাছ হচ্ছে, দেশি মাছ। দাদা, এটা কি বিলের মাছ নাকি?
একদম নদীর 2 কেজি 400।
2 কেজি, 2 কেজি 400, 2 কেজি।
আজকে লাগে ঈদের লাগে ছাড়া হচ্ছে।
ঈদের জন্য দর্শক মাছ কিন্তু একদম সস্তা, হ্যাঁ, 2 কেজি 400 টাকা সব মিক্সার।
এই যে লাল বাইম, লাল বাইম,
লাল দেখেন কত বড় সে, একদম তাজা, হ্যাঁ মাশাআল্লাহ। দাদা, রুই মাছ এটা না?
রুই মাছ 320 টাকা।
কত করে বিক্রি করতেছেন? 320 টাকা করে কিন্তু বিক্রি হচ্ছে আপনার এই বড় বড় সাইজের রুইগুলো। এটা কি বিলে?
বিলের, বিলের, ওই যে মধুরাঙ্গার আনছে কবুতর মারি, কবুতর মারি।
বিলের রুই, মাশাআল্লাহ। কবুতর মারি না, মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ,
আর এই যে এটা কত করে? এটা কত করে?
এটা কেজি হলো 450।
450। এটার কেজি বিক্রি হচ্ছে 450 টাকা, মাশাআল্লাহ। আপনার কাছে বেশি নিছে? ওনার কাছ থেকে বেশি নিচে বলতেছে। যাই হোক, এই যে এখানে ছোট ছোট পোনা মাছ রয়েছে।
800।
এখানে কিন্তু প্রচুর আপনার দেশি মাছগুলো উঠে থাকে, তবে এখন মাছ কম থাকাতে কিন্তু আপনার মাছের পরিমাণটা আমরা কম দেখতেছি। মাছ কম। ভাইজান, মাছ কম নাকি এখন একবারেই? আজকে কম না, মাছ একদম কম। এই যে এটা কত করে বিক্রি করতেছে?
এটা 500, একদম 500, দামাদামি নেই, একদম একদম 500, দামাদামি নেই, একদম 500, 500 টাকা কেজি, 500, 500, 500, একবারই 500।
একদম 500। দামাদামি নাই না? এটা দামাদামি নাই, একদম 500 টাকা করে বিক্রি হচ্ছে, একদম তাজা বিলের মাছ। দর্শক, এই হাটে উঠে থাকে।
অরিজিনাল বিলের মাছ, অরিজিনাল বিলের মাছ, অরিজিনাল আছে, অরিজিনাল আছে, ডুপ্লিকেট আছে।
অরিজিনাল বিল কোনটা? পানির থাকে না, অরিজিনাল বিলের মাছ একদম গ্রামের আর কি। এই যে এখানে দেখেন একদম গুড়া মাছ বিক্রি হচ্ছে। দাদা, এটা কি কি মাছ?
500 টাকা কেজি, 500 টাকা কেজি, গুড়াগাড়ি মাছ,
এটা গুড়াগাড়ি মাছ। দর্শক দেখেন, এটা কি গাঙ্গের মাছ নাকি?
গাঙ্গের মাছ,
গাঙ্গের না? 400 টাকা, 500 টাকা, এটা অনেক দাম।
500 টাকা, 500 টাকা,
500 টাকা করে এটা বিক্রি হয়। এই যে এই পাশে কিছু পোনা মাছ আছে, আপনাদেরকে এগুলো একটু দেখাবো, এগুলা কেমন দাম এখানে। দাদা, ছোটটা কত এটা? হ্যাঁ, দাম কম, 220, 220 টাকা করে এটা বিক্রি হয় একদম সকালবেলা। এখানকার বেশিরভাগ মাছই কিন্তু আপনার বিলের মাছ। এই যে প্রিয় দর্শক, এখানকার মাছগুলা দেখেন কত সুন্দর। দাদা, শোল মাছ এটা কি পানার নিচের মাছ নাকি? একদম পানার নিচের শোল, বিলের শোল আর কি, দেশি, যার কারণে একটু কালো দেখা যাচ্ছে। এটা কত চাইতেছে?
দুইটা নিলে 1000।
দুইটা নিলে 1000 টাকা পড়বে। আর এটি কত? একবারে তাজা মাছ দর্শক, দেশি মাছ একদম বিলের। এটা কত?
যদি নিলে 1000।
1000 না? এগুলা নিলে 1000 টাকা পড়বে। একদম শোল মাছ, এই সরি এটা রিয়া শৈল্যা মাছ বলে আর কি, শৈল্যা মাছ বলে। শিং মাছ আছে দেশি, একদম দেশি মাছ কিন্তু এখানে বিক্রি হয়। গ্রামের সুন্দর একটি বাজার। দাদা দেশি মাছ এটা কত করে? 600 টাকা। দেখেন একদম সব মাছ মিক্সার আছে, বিলের মাছ না, বিলের একদম দেশি স্বাদের মাছ দর্শক, 600 টাকা কেজি বিক্রি হচ্ছে এখানে। প্রচুর মাছ উঠে থাকে। গ্রামের সুন্দর একটি বাজার। সকালবেলা বিলের মাছগুলা কিন্তু এখানে পাওয়া যায়। কাকা মাছ গেল গেল গেল, মাছ এত তাজা দর্শক দেখতে পাচ্ছেন, চারদিকে জাতা দিয়ে ধরেও কিন্তু রাখতে পারতেছেন আর কি। হ্যাঁ, একদম একদম জেতা মাছ। কেবল নিয়ে আসছেন পানি থেকে নাকি? এটা কত রুই মাছ? 320 টাকা। দেখেন একদম তাজা মাছ কিন্তু চলে যাইতেছে, একদম পারাবারি করে ধরে রাখতেছে আর কি সকাল সকাল। এই যে দেখেন খুব সুন্দর মাছ। এটা মাছ কার? এটা এটা আপনি?
হ্যাঁ,
একেবারে দেশি মাছ দর্শক দেখেন সকালবেলা লড়তেছে। কত এটা? কত?
1000 করে, 1000 করে স্যার। ভালো তো আছো?
সবগুলো আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি, তুমি ভালো থাকলে ভালো।
সবগুলো 1000?
হ্যাঁ, দাম বেশি হলে কম কও।
দাম বেশি হলো না? হ্যাঁ দর্শক 1000 টাকা দাম চাচ্ছে, কম হলেও কিন্তু বিক্রি করবে।
হ্যাঁ,
একদম তাজা মাছ। হ্যাঁ মাশাআল্লাহ।
একদম তাজা মাছ।
দাদা এটা কত? একদম তাজা মাছ মাশাআল্লাহ। কত করে এটা? 240 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন একদম সকাল সকাল তাজা মাছ এই হাটে বিক্রি হয়ে থাকে। বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে উঠে। এই যে বড় সাইজের তেলাপিয়াটা একটু দেখি। দাদা তেলাপিয়া কত এটা?
210 টাকা কেজি।
210 টাকা কেজি না? বেচা কিনি কিরকম হচ্ছে? আচ্ছা এখন কিছু হবে, তবে মাছের আমদানি কম আর কি,
মাছের আমদানি কম হলে মাছের দর,
মাছের দর না। এই পাশটা দিয়ে আপনার গ্রামের এই সুন্দর হাটে কিন্তু একদম টাটকা সবজিগুলো বিক্রি হচ্ছে। আমরা এগুলো একটু আপনাদেরকে দেখাবো। এই দেখেন সুন্দর সুন্দর বেগুন হচ্ছে, একদম গাছে চাষ করা, যে মানে বাড়িতে যে চাষ করা আপনার সবজিগুলা, সেগুলা এখানে বিক্রি হয়। দাদা বেগুন এটা কত করিয়া? 20 টাকা কেজি না? একদম একদম দেশি বেগুন, একবারে দেশি বেগুন। চাষ করছিলেন নাকি?
না, কিনে আনছি।
কিনা না সরে? সরের বেগুন ইনশাআল্লাহ। ঝিঙ্গা কত করে কাকা?
ঝিঙ্গা বিক্রি করতেছে 50 টাকা করে। দেখেন সকাল সকাল একদম কচি।
40 টাকা 50 টাকা দাম হইছে চল্লিশ দিল, 50 টাকা কেজি।
হ্যাঁ, 40 রাখছে, 50 বেশি রাখছে।
হ্যাঁ, বেশি রাখতেছে। হ্যাঁ,
কি কাকা তো অভিযোগ করতেছে বেশি রাখতেছেন,
বেশি রাখতেছে। অভিযোগ
কমাই কমাই রাখবেন, গাছের না নিজেদের গাছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বাড়ছে আবারই, এখন আবার বাড়ছে, বন্যার পানি আবার ওঠা শুরু হয়েছে। এই যে দেখেন একদম টাটকা টাটকা সবজি কিন্তু বিক্রি হচ্ছে এখানে সকাল সকাল। যে কাকা দেখেন অল্প কয়টা শাক নিয়ে আইছে, এগুলা বিক্রি করবে। চাষ করে নাকি কাকা? চাষ করে না। এই যে কলমি শাক কত করে এটি?
5 মুঠা 20 টাকা।
5 মোড়া 20 টাকা, একবারে দাম কম না? আর পুঁই শাক কত?
পোশাক জোড়া 20।
জোড়া 20, একদম দেশি। আর এটা কি বেগুন?
এগুলো না, এটা কিনা,
কিনা বিছন না? এটা কি ওই যে জন্য বেগুন না কি বলে?
এটা যৌবন হাইট বলে আর কি।
আচ্ছা আচ্ছা, ছোট ছোট, এটা ছোট হয় না, আরো বড় হইব?
না,
ও আচ্ছা আচ্ছা, পানি উঠছে নাকি?
তো পুরান চালতে না, পানি না।
আচ্ছা, কত করে এটা?
60 টাকা, 50 টাকা।
দর্শক 60 টাকা 50 টাকা এটা বিক্রি করতে, কেজি 50 না?
কেজি নিলে 50 টাকা বেশি আছে।
আচ্ছা আচ্ছা। দেখেন এই হাটে আপনার একদম গ্রামের একটা হাট। এখানে আপনার গ্রামের লোকজন কিন্তু তাদের নিজেদের চাষকৃত যে ছোট ছোট জিনিসগুলো আছে সেগুলা কিন্তু নিয়ে আসে। দাদা এই বেগুন এটা কি বেগুন? জুনকি বেগুন না? এটা খেতে অনেক স্বাদ, এটা কিন্তু খেতে অনেক স্বাদ। মোটামুটি কনকে ভাই, এটা খেতে বেশ মজা।
ভাই আমরা
এটা কত করে বিক্রি করতেছেন? 30 টাকা, একদম দাম কম। দর্শক দেখতে পাচ্ছেন 30 টাকা করে বিক্রি হচ্ছে মাশাআল্লাহ।
ঈদ তো কমে যাবো, এইটার লাগে এখন লস থাকবো,
ঈদের লেগে দাম কম, আজকে লস থাকবো, আজকে লস থাকবো বলতেছে দর্শক।
লস থাকবো।
ভেন্ডি কত করে?
ভেন্ডি কি করছে 40 টাকা কিলো, আজকে 20 টাকা সরকার।
হ্যাঁ, আজকে 20 টাকা, তাও নিচ্ছে না।
হ্যাঁ, নেই না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক আমরা এই যে এই পাশটা দিয়ে আপনাদের একটু দেখাবো। দেখেন এই যে কাঁচা মরিচ। হ্যাঁ কাকা, কাঁচা মরিচ কত করে? সস্তা, কাঁচা মরিচ সস্তা। কত? 40, 40 টাকা কেজি কাঁচা মরিচ বিক্রি হচ্ছে। দেখেন এই হাটটা কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশে, খোলা মাঠে গ্রামের লোকজন একদম ভোরবেলা এখানে তাদের জিনিসপত্র গুলো নিয়ে আসে এবং বেচাকিনি করে থাকে। 2 ঘন্টার বাজার। এই যে এই পাশে দেখেন কাকা, এগুলো কি মিষ্টি লাউ?
এগুলো কি আমরা জানেন না?
হ্যাঁ, আমি তো
হ্যাঁ, আগর বুহরি নিয়ে এগুলো বুঝছি আমরা।
দেখেন কত সুন্দর। কাইডা বিক্রি করতেছেন কে?
বিক্রি করি।
মানে ওই মানে একটার দাম বেশি পড়ে না,
হ্যাঁ, একটা 100-150 টাকা ওইটা হোলি করে।
100-150 টাকা পড়ে, যাতে এখন ছোট ছোট করে দিচ্ছেন যাতে সবাই খাইতে পারে। আচ্ছা আচ্ছা, অনেক চকচক, এটা মিষ্টি হইব তো অনেক না? কত করে?
চিন্তা
এক চিল্লা
হ্যাঁ, নেই
এক নেওয়া লাগবো না?
হ্যাঁ, ভিডিও করে নি ভাই,
এক চিল্লা নিলে 20 টাকা পড়বে। এতে তো মেলা দাম বেশি হয়ে যাইতেছে।
হ্যাঁ, দাম বেশি। আচ্ছা, আর কত টাকা হলো জানা আমরা দিব।
5 টাকা করে, 5 টাকা করে।
হ্যাঁ, তো অনেক ভিডিও করে নিয়ে অনেক কামাই করবেন, হাজার হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ, কোম্পানি দিব।
কোম্পানি দিব না, কোম্পানি হাজার হাজার টাকা দিব ভিডিও করলে। যাই হোক, তাহলে এটি বেচে শেষ হইব এখন, বেচা শেষ হবে। তবে গ্রামের লোকজন কিন্তু আসলে খুব সহজ সরল মজার মানুষ দর্শক দেখতে পারেন। আচ্ছা, ভালো থাকেন আপনারা, হ্যাঁ ইনশাল্লাহ। তো এই যে দেখেন একদম গাড়ি করে কিন্তু বাচ্চা সকালবেলা হাট ঘুরে দেখতেছে। চলুন আমরা এখান থেকে আপনার দেশি মুরগি এবং হাঁস উঠেছে প্রচুর, এগুলো একটু দেখবো এখানে সকালবেলা কেমন দাম চাচ্ছে। ভাইজান দেশি মুরগি নিয়ে আসছেন না? একদম অরিজিনাল দেশি মুরগি নিয়ে আসছে দর্শক দেখেন সকালের হাটে, একটু মাঝারি সাইজ আর কি। এগুলা কত করে দাম চাইতেছেন এখন?
350।
350 টাকা পিস। দাম একটু বেশি হলো না? বেশি হয় না? বাজার কি বেশি এখন?
250, 250, 250, 200,
250 টাকা, 250 200 এরকম দামে আর কি বেচা বিক্রি হবে দর্শক। আর এই যে এই পাশে দেখেন দেশি হাঁস প্রচুর পরিমাণে উঠেছে আমরা দেখতে পাচ্ছি। দেশি হাঁসগুলো কত করে চাইতেছেন কাকা?
400, 450,
400 450 টাকা পিস না জোড়া? পিস না? দর্শক দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু 400 450 টাকা এখন পিস হিসাবে বিক্রি হচ্ছে এখানে।
3 কেজি, 3 কেজি ওজন।
3 কেজি ওজন হবে, দুইটা মিলিয়ে 3 কেজি ওজন হবে আর কি। তো আপনাদেরকে যে এখান থেকে দেখাবো অনেক দেশি মুরগি উঠেছে দেখেন, খুব সুন্দর একটা গ্রামের বাজার। এই যে আমরা পাইকারের কাছ থেকে একটু জানবো আর কি। কি কিনলেন নাকি?
এ ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কিনলেন নাকি?
এ ভাইজান কিনলাম,
আচ্ছা, কিনা এখানে বিক্রি করতেছেন না?
এখানে কিনে এখানে ব্যস্ত।
এখানে কিনে এখানে বিক্রি করতেছে, গৃহস্থদের কাছ থেকে কিনে আবার গৃহস্থের কাছে কিন্তু বিক্রি করে।
হ্যাঁ ভাইজান, রসকি আষাঢ় মাসের দিন ভাইজান, এই মধ্যে মাঝে মিষ্টি রসগোল্লা ভাতের সাথে কমলা বেদানা থাকে, যারা খাবে তারা ঘুমাই যাবে, হঠাৎ থাকবে না, খুবই মিষ্টি মাল।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এগুলো কত করে বিক্রি করতেছেন আজকে?
এই মাছ যদি আপনি ভাইজান 650 750 টাকা পিস।
650 750 পিস। দর্শক একটু সাইজে বড় এগুলা দেখতে পাচ্ছেন, 650 750 টাকা পিস পড়বে। আমরা এখানেও কিন্তু প্রচুর হাঁস মুরগি দেখতেছি, এখান থেকে আপনাদেরকে দেখাবো কেমন দাম চাচ্ছে এগুলা। দাদা বড় বড় কত করে চাইতেছেন আজকে? দেখেন এক মুরব্বী কিন্তু কেনার জন্য দামাদামি করতেছে আর কি, আমরা দেখতে পাচ্ছি।
মুরগি আছে।
কাকা দুইটা 600 কইছেন? দুইটা 600 টাকা বলছে কাকা। 800 টাকাও দিবেন না? কি কয়, কত হইলে দিবেন? এখন তো কুরবানির ঈদ লাগছে গো মুরগি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে বড়টা কি আর একটু বেশি দাম পড়বো নাকি? 750 টাকা জোড়া না পিস? এ হকটা এক একটা চাচ্ছে 750 টাকা করে। দর্শক একদম অরিজিনাল দেশি মোরগ কিন্তু এখানে পাওয়া যায়।
ভালো আছে।
আমরা একটু এই যে এই পাশটা থেকে আপনাদেরকে দেখাবো। কবুতরের বাচ্চা উঠেছে হাটে সকালবেলা, দেখতে পাচ্ছেন। এটি কত করে চাইতেছেন?
চাইতাছি 300, 20 টাকা কম করে।
300 টাকা চাইতেছে, 20 টাকা কমে কিন্তু বিক্রি করে দিবে দর্শক। এই যে কবুতরের বাচ্চা আর কি, ছোট ছোট। এই কাকার কাছেও কিন্তু প্রচুর মুরগি রয়েছে। কাকা বড় বড় কত করে আজকে?
970।
970, 970 টাকা করে বিক্রি করতেছে জোড়া।
আরে বেটা 970 টাকা লাখ দাম তো
দুইটা না, দুইটা মিলিয়ে 970 টাকা দাম চাচ্ছে এখন সকালের এই হাট থেকে। খুব সুন্দর সুন্দর হাঁস মুরগি কিন্তু এখানে পাওয়া যায় সকালবেলা।
বন্ধ করে দাও।
এই যে এই পাশে দেখতেছে এক কাকা খাঁচা নিয়ে নীরবে বয়ে রয়েছে। খাঁচা বিক্রি করবেন নাকি? নিজেই বানাইছেন এটি? কত করে দাম চাইতেছেন এগুলা? এক একটা 120 টাকা করে দাম চাচ্ছে। এই যে দেখেন গ্রামের হাটে একদম এক কোনায় নিয়ে বসে আছে আর কি। বেচাকিনি হয় হাটে সকালে? হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা একটু সামনের দিকে আগাই। এখানে আপনার খাঁটি গরুর দুধ গুলাও কিন্তু বিক্রি হয়। এই যে প্রিয় দর্শক, সকালে কিন্তু গ্রামের মানুষজন তাদের গোয়ালঘর থেকে গরুর দুধ দহন করেও কিন্তু এখানে সকালে নিয়ে আসে একদম টাটকা দুধ, অরিজিনাল দুধ। দাদা দুধ বিক্রি করতেছে কত করে? 100 টাকা করে। ঈদের লেগে একটু দাম বাড়ছে নাকি? আচ্ছা আচ্ছা, ঈদের জন্য একটু দাম বাড়ছে একদম। গ্রামের লোকজন তাদের গরু গুলাকে সকালবেলা দুধ দহন করে কিন্তু এখানে নিয়ে আসে বিক্রির জন্য। এই যে দেখেন প্রচুর পরিমাণে দুধ নিয়ে আসে এবং এখান থেকেই বিক্রি হয়। অনেক সুন্দর একটা গ্রামের বাজার মাশাআল্লাহ।